ব্র্যাক এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র HSC পাশের সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ব্র্যাক এনজিওতে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম বিক্রয় সহযোগী। চুক্তিভিত্তিকভাবে আপনাদেরকে নিয়োগটি প্রদান করা হবে। আপনাদেরকে কক্সবাজার জেলায় স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে এবং এই সার্কুলারে আবেদনের শেষ তারিখ থাকবে বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। শুধুমাত্র আপনারা ব্র্যাক ক্যারিয়ার্সের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। মূল দায়িত্বগুলো দেওয়া রয়েছে। আপনাদের চাকরি অপর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন গ্রাহকদের সাথে আন্তরিকভাবে এবং পেশাদারভাবে অভ্যর্থনা জানাতে হবে, গ্রাহকদের তাদের চাহিদা এবং পছন্দগুলি বুঝতে হবে, এছাড়াও গ্রাহকদের পণ্য নির্বাচন করতে হবে, পণ্যের বৈশিষ্ট্য সম্পর্কে সঠিক তথ্য প্রদান করতে হবে। এছাড়াও অন্যান্য মূল দায়িত্বগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নেন। দায়িত্ব নিরাপত্তাগুলো দেওয়া রয়েছে। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তাগুলো দেওয়া রয়েছে, যেমন চমৎকার যোগাযোগ এবং আন্তর্জাতিক দক্ষতা থাকতে হবে, শক্তিশালী গ্রাহক সেবা অভিযোজন দক্ষতা থাকতে হবে, সকাল এবং সন্ধ্যা সহ বিভিন্ন শিফটে কাজ করার নমনীয়তা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র HSC পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা শুধুমাত্র HSC পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা শুধুমাত্র HSC পাশে ব্র্যাক এনজিওতে চাকরি খুঁজতেছেন তারা অবশ্যই এই পদের জন্য আবেদন করতে পারবেন। কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে এবং যে সকল চাকরি প্রার্থী এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক তারা এখনই আবেদন করে এখানে ক্লিক করে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ব্র্যাক ক্যারিয়ার্সের মাধ্যমে আবেদন করার সুযোগ রয়েছে। ব্র্যাক ক্যারিয়ার্সে আবেদন করলে কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন পড়বে না। সম্পূর্ণ বিনা টাকায় এবং বিনা অভিজ্ঞতা শুধুমাত্র HSC পাশে এই সার্কুলার আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।